আমরা যারা একটা ফেসবুক পেজ খুলি, আমরা কিন্তু অনেক আশা নিয়ে একটা পেজ খুলি যে আমাদের এই পেজটা বড় হবে, পেজটা গ্রো করবে, অনেক বেশি বেশি ফলোয়ার আসবে, অনেক বেশি বেশি ভিউজ আসবে। কিন্তু একের পর এক ভিডিও দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, কিন্তু পেজটা বড় হচ্ছে না, পেজের ভিউ আসছে না, পেজে ফলোয়ারও বাড়ছে না। তখন কিন্তু আমরা হতাশ হয়ে যাই। একটা পর্যায়ে আমরা অনেকেই আমাদের এই যে মূল উদ্দেশ্য যে আমরা পেজ থেকে টাকা ইনকাম করব, সেই সিদ্ধান্ত থেকে আমরা সরে যাই। তখন আমরা পেজটা বন্ধ করে দিই হয়তো, আর যদিও কাজ করে থাকি সে আগ্রহ নিয়ে আর কাজ করি না, আমাদের মধ্যে সে আগ্রহটা হারিয়ে যায়। কিন্তু আজকে আমি একটা টিপস দেবো, এই এই টিপসটা যদি আপনারা ফলো করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে এবং পেজে অনেক অনেক পরিমাণ রিচ বাড়বে এবং ফলোয়ার্স বাড়বে, ভিউ বাড়বে। অল্প কিছুদিনের ভিতরে আপনাদের পেজটা সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবে। আর সেটা হলো আপনাদের প্রতিদিন নিয়ম করে দুইটা রিলস ভিডিও আপলোড করতে হবে, দুইটা লাইভ করতে হবে এবং একটা বড় ভিডিও আপলোড করতে হবে। এভাবে যদি আমরা দুই থেকে তিন মাস কন্টিনিউ এই নিয়মটা ফলো করে আমাদের ভিডিওগুলো ছাড়ি, রিলসগুলো ছাড়ি এবং লাইভগুলো করে থাকি, একটা সময় দেখা যাবে যে আমাদের পেজটা সেই র্যাঙ্কিং লেভেলে চলে গেছে। আমরা যেটা কাঙ্ক্ষিত লেভেল, যেখানে আমরা যেতে চাই, আমাদের পেজটা যে পর্যায়ে আমরা দেখতে চাই, একটু একটু করে আমাদের পেজটা গ্রো করবে, পেজটার রিচ বাড়বে এবং এঙ্গেজমেন্ট বাড়বে, পেজটার ফলোয়ার্স বৃদ্ধি পাবে। তখন কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যটা পৌঁছাতে পারবো, লক্ষ্যে পৌঁছাতে পারবো। আমরা যে টাকা ইনকাম করতে চাই সেই টাকা ইনকামের জায়গাটা অবশ্যই অবশ্যই আমাদের সফলতা এনে দিবে এবং আমরা সাকসেসফুল হতে পারবো। যার কারণে এবং ধৈর্য ধরে কাজ করতে হবে, হতাশ হওয়া যাবে না। যে কোনো কাজ একদিনেই কিন্তু সফল হওয়া যায় না। প্রত্যেকটা কাজের পিছনে, প্রত্যেকটা সফলতার পিছনে অনেক অনেক কিন্তু ব্যর্থতার গল্প থাকে। এই ব্যর্থতার গল্পগুলোকে যারা ধৈর্য সহকারে এগিয়ে যেতে পারে, ব্যর্থতাকে যারা গ্রহণ করতে পারে, তারাই কিন্তু সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারে। যার কারণে আমরা যদি একটা দুইটা পাঁচটা এরকম দশটা বিশটা ভিডিও দেওয়ার পর অনেকেই হতাশ হয়ে পড়ে যে না আর ভিডিও দিব না, আর আমার পেজে রিচ হচ্ছে না, ভিউ হচ্ছে না, ফলোয়ার্স বাড়ছে না, আমি আর ভিডিও দেব না, তাহলে কিন্তু সে আর এই সফলতা পাবে না। কোনো কিছু যেটা খুব সহজে পাওয়া যায় সেটা কিন্তু আসলে সফলতা না, যেটা অনেক বেশি পরিশ্রম করে পাওয়া যায় সেটাই হচ্ছে সফলতা। আর অনলাইন প্ল্যাটফর্মটা এরকম, এখানে হাজার হাজার মানুষ আসবে কিন্তু হাজার হাজার মানুষ সফলকাম হতে পারবে না। সেই মানুষটাই সফল হতে পারবে যে অনেক বেশি পরিশ্রমী এবং অনেক বেশি ধৈর্যশীল। পরিশ্রম করতে হবে, পাশাপাশি ধৈর্য থাকতে হবে এবং সেই পরিশ্রমটা করতে হবে একটা নির্দিষ্ট নিয়ম অনুযায়ী। শুধু অহেতুক পরিশ্রম করেই গেলাম করেই গেলাম তাতেই কিন্তু সফলতা আসবে না। এজন্য আমি বলছিলাম যে আমরা যারা এই অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি তারা অনেকেই অবহেলা নিয়ে কাজ করি যে আজকে একটা ভিডিও দিলাম, তিন দিন পর একটা ভিডিও দিলাম। এই কাজটা যখনই করা হবে তখন কিন্তু সফলতাটা আসবে না। সফলতাটা আসবে প্রতিদিন নিয়ম করে যারা দুইটা রিলস আপলোড করবে, দুইটা লাইভ করবে নিয়ম অনুযায়ী এবং একটা বড় ভিডিও আপলোড করবে, তারাই কিন্তু সফলতা অর্জন করতে পারবে। যারা আজকে একটা ভিডিও দিলাম, তিন দিন পর একটা ভিডিও দিলাম, আজকে একসঙ্গে পাঁচটা রিলস আপলোড করে দিলাম, পরে আর তিন দিন কোনো রকম দিলামই না, তাহলে কিন্তু আবার আপনার রিচটা কমে যাবে, এঙ্গেজমেন্ট কমে যাবে, ভিউ কমে যাবে, আর যে ফলোয়ারগুলো থাকবে সেই ফলোয়ার্সরাও আর আসবে না। এসে যদি আপনার পেজে নতুন কোনো ভিডিও না দেখে তাহলে তারা আবার পরের দিন থেকে আসবে না। এভাবেই একটু একটু করে ডাউন হতে থাকবে পেজটা। আর যদি এরকম নিয়ম করে প্রতিদিন কাজটা করা যায়, রুটিন অনুযায়ী কাজটা করা যায়, তাহলেই কিন্তু আমাদের পেজটা গ্রো করবে, আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো। যেটা বলছিলাম যে আমরা সফলকাম যারা হয়েছে তারা কিন্তু খুব সামান্য পরিমাণ, কিন্তু এই অনলাইন জগতে অনেকে অনেকে কাজ করতে আসছে, কিন্তু সবাই কিন্তু সফলকাম হতে পারেনি। কেবলমাত্র সেই মানুষগুলোই সফলকাম হতে পেরেছে যাদের ভিতরে এই নিয়ম শৃঙ্খলা ছিল এবং অনেক বেশি ডেডিকেটেড যে মানুষগুলো, তারাই কিন্তু সফলকাম হতে পেরেছে এবং টিকে থেকেছে। যার কারণে আমি একটা কথাই আপনাদের, আমার প্রিয় ভাই বোনদের, প্রিয় আপুদের, প্রিয় ভাইয়াদের সাজেস্ট করব যে আমরা লেগে থাকতে হবে। মূল কথা হচ্ছে লেগে থাকতে হবে। কারো হয়তো অল্প কয়েকটা ভিডিও দিয়েই ভিডিও ভাইরাল হয়ে যায়, আর কেউ কিন্তু অনেক অনেক দিয়েও ভাইরাল হয় না। তার মানে সে যে কখনোই ভাইরাল হবে না তা কিন্তু না, একটা পর্যায়ে সে ভাইরাল হবেই। আর ভাইরালটা কিন্তু কেউ ইচ্ছা করে হতে পারে না, এটা ফেসবুকের একটা অ্যালগোরিদম আছে, সেই অ্যালগোরিদম অনুযায়ী ফেসবুক কখনো না কখনো তাকে সেই ভাইরাল করেই দিবে। এটা ফেসবুকের একটা নিয়ম এবং এই নিয়মটা কারো হয়তো আগে হয়, কারো পরে হয়। যে আগে হয় মনে হয় যেন সেই অনেক বেশি সাকসেসফুল, না, যে পরে হবে সেও কিন্তু সাকসেসফুল, কারণ ওটা ফেসবুকের হাতে, ওটা কোনো আমাদের কারো হাতে না। এবং আর একটা যে কাজ করতে হবে, যদি আমরা শেয়ার করি, শেয়ার করলেও ভিডিও ভাইরাল হয়, কিন্তু শেয়ারটা করতে হবে নিজের যে ফোনটা দিয়ে আমি ভিডিও করি ওই ফোনটা দিয়ে কখনোই শেয়ার করা যাবে না, অন্য আরেকটা ডিভাইস দিয়ে শেয়ার করতে হবে এবং সেই ডিভাইসটা একই ওয়াইফাইয়ের আওতায় থাকা যাবে না, অন্য ওখানে ওয়াইফাই দিয়ে, হয়তো অন্য ওয়াইফাই দিয়ে ওইটা শেয়ার করতে হবে ভিডিওগুলো, অথবা এমবি ভরে তারপরে ওটা শেয়ার করতে হবে ওই ফোনটা দিয়ে। কিন্তু একই যে ফোন দিয়ে ভিডিও করা হয় ওই ফোন দিয়ে, মানে যেই ফোনে পেজ আছে ফেসবুক পেজটা, সেই ফোন দিয়ে কখনোই কিন্তু আমরা এই কাজটা করব না। তাহলে কিন্তু আমাদের পেজের রিচ কমে যাবে, এঙ্গেজমেন্ট কমে যাবে এবং পেজটা আস্তে আস্তে ডাউন হতে থাকবে। অনেকেই ভাবে কি যে শেয়ার করলেই হয়তো ভিডিও ভাইরাল হবে, কিন্তু শেয়ার করলে ভিডিও ভাইরাল হবে, কিন্তু সেটা এই ফোন থেকে না, যেই ফোনে ফেসবুক পেজ খোলা আছে সেই ফোন থেকে কখনোই আমরা এই কাজটা করব না। এই ভুলটা কিন্তু অনেক অনেক যারা নতুন অনলাইন জগতে কাজ করে তারা এই ভুলটা করে থাকেন। কিন্তু সবার কাছে আমার রিকোয়েস্ট থাকলো যে এই ভুলটা আমরা কখনোই করব না, যে যেই পেজ, যেই ফোনটা দিয়ে পেজ খোলা ওই ফোন দিয়ে কখনোই আমরা শেয়ার করব না।
অন্য যে কোনো ডিভাইস দিয়ে এবং একই ওয়াইফাই দিয়েও শেয়ার করবেন। এটাও অবশ্যই অবশ্যই আপনারা একটু খেয়াল করবেন এবং সে অনুযায়ী কাজ করতে থাকবেন। তাহলে অবশ্যই আপনাদের সেই সফলতা এবং কাঙ্ক্ষিত যে লক্ষ্য, আপনারা সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন। এবং যখনই আপনি সফল হবেন তখনই দেখবেন যে অনেক অনেক বেশি ভালো লাগা তৈরি হবে, কাজের প্রতি আপনার আগ্রহ তৈরি হবে। কিন্তু এর আগে যে কাজের প্রতি অনীহা তৈরি হলে কিন্তু আর সেই সফলতাটা আসবে না। যার কারণে আমাদের সবসময় সে আগ্রহ নিয়ে সবসময় একই রকম আগ্রহ থাকতে হবে কাজের প্রতি, তাহলেই সফল কাম হওয়া যাবে। প্রতিদিন যেমন নিয়ম করে মানুষ চাকরিতে যায়, রুটিন করে কাজ করে, তেমনিভাবে অনলাইন জগতে রুটিন করে লেগে থাকতে হবে, তাহলেই সফলতা আসবে। এটা আজকে যেমন বললাম, আপনারা মেনে দেখবেন।